দমদমের গোরাবাজারে এক ব্যবসায়ীর বাড়িতে অভিযান চালালো এনফোর্সমেন্ট ডিরেক্টর। সূত্রের খবর, অভিযুক্ত ব্যবসায়ীর বাড়ির ঠিকানা উনপঞ্চাশ ডক্টর এসপি মুখার্জি রোড। ব্যবসায়ীর বিরুদ্ধে অভিযোগ, তিনি রাষ্ট্রায়ত্ত ব্যাংক থেকে বিপুল পরিমাণে ঋণ নিয়ে তা পরিশোধ করেননি। আর্থিক প্রতারণার অভিযোগেই এই অভিযান চলছে। তবে এখনো পর্যন্ত ব্যবসায়ী বা তার পরিবারের কোনো সদস্যের সঙ্গে যোগাযোগ করতে পারেনি ইডির টিম। বাড়ির প্রাঙ্গণে অপেক্ষা করছে তদন্তকারী এই দল। Bureau report, Timesprotidin.